প্রিয় ভাইয়েরা, আমরা শুনতে পারছি আবার এই সন্ত্রাসীরা মাথা চাড়া দেওয়ার পায়তারা করছে। আজকের এই মিছিল থেকে সন্ত্রাসীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান। এই শরীয়তপুরের মাটিতে কোনো সন্ত্রাসীদের জায়গা হবে না। প্রিয়।
আমরা আর সেই কলুষিত অধ্যায়, অন্ধকার অধ্যায় ফিরে যেতে চাই না। আমরা সুন্দর একটি আলোকিত দেশ, একটি সোনালী দেশ, একটি শান্তিপূর্ণ দেশ আমরা স্বপ্ন দেখতে চাই, এদেশে বাস্তবায়ন করতে চাই। আপনারা পাশে থাকবেন। আমাদের সংখ্যালঘু ভাইরা সহ এদেশের সকল মানুষ যেন আমাদের দ্বারা ভবিষ্যতে শান্তিতে বসবাস করতে পারে, নিরাপদে থাকতে পারে, সেই বার্তা আমি সকলকে দিতে চাই।
ভাইয়েরা আমার, এই কলঙ্কিনী হাসিনা এই আমার ভাইদের উপর হেলিকপ্টার দিয়ে গুলি করেছে। আমরা এর ঘৃণা করি, আমরা এর ঘৃণা করি। সবার কাছে অনুরোধ, এই বিজয়ের মাসে আমরা সারাদিন প্রত্যেক দিন শান্তি রক্ষার জন্য মাঠে থাকবো। যদি যদি কেউ কোনো সন্ত্রাসী মাঠে নামে, আমরা তাকে কঠোর হস্তে দমন করব।
আমাদের ওপর যে চেপে বসেছিল সেই ফ্যাসিস্ট হাসিনা আমাদেরকে মুক্ত করে সে বাংলাদেশ থেকে পলায়ন করেছে। আপনারা জানেন সেই সরকার থাকতে বাংলাদেশের জনগণকে কিভাবে নির্যাতন করা হয়েছে, কিভাবে বাংলাদেশের জনগণ নির্যাতিত হয়েছে, ওলামায়ে কেরাম নির্যাতিত হয়েছে। আপনারা জানেন যে আমাদের পাঁচই আগস্ট, এই আগস্ট মাসের পাঁচ তারিখে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে। এখন থেকে আগস্ট মাস স্বাধীনতার মাস, এখন থেকে আগস্ট মাস স্বাধীনতার মাস। এই পাঁচই আগস্টের পর থেকে, এই ফ্যাসিস্ট হাসিনার পদত্যাগের পর থেকে বাংলাদেশ একটা কুচক্রী মহল বিভিন্ন মন্দিরে, বিভিন্ন দোকানপাটে হামলা শুরু করেছে। আমরা এই শরীয়তপুরের ওলামায়ে কেরাম, ইসলামী যত ইসলামী দল রয়েছে সবাই ঐক্যবদ্ধ হয়েছেন বাংলাদেশের জনগণের নিরাপত্তার জন্য, শরীয়তপুরের জনগণের নিরাপত্তার জন্য, মন্দির এগুলোর নিরাপত্তার জন্য সবাই ঐক্যবদ্ধ হয়েছেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা সকলকে অভয় দিতে চাই যে এই বাংলাদেশ কোনো মন্দিরে, শরীয়তপুর কোনো মন্দিরে ইনশাআল্লাহ আর হামলা হবে না ইনশাআল্লাহ।
এই ছাত্রদের রক্তের বিনিময়, এই জনতার রক্তের বিনিময় আমরা স্বাধীনতা পেয়েছি। এটাকে ধরে রাখতে হলে আমাকে আর আপনাকে প্রত্যেকটি সেক্টরের মাঝে দিনদার উলামায়ে কেরাম মানুষগুলোকে আপনারা সাপোর্ট করুন, তাহলে আপনারা কাঙ্ক্ষিত মানের মুক্তি পাবেন। আপনার ঘরে ঘরে শান্তির আবহাওয়া বসতে বইতে থাকবে। এই অন্যথায় আপনারা আবারও সেই অশান্তিতে আপনারা ভোগ করে থাকবেন। আমি চাই না আপনারা আবার অশান্তি চান।